বীণা বন্দনার আর কিছুদিন বাকি, তার আগে আমি চলে এসেছি বেলডাঙ্গার সব থেকে বড় কারখানায় কল্পনা শিল্পালয়ে। দেখে নেবো এখানকার মা সরস্বতী পুজো প্রস্তুতি। এবছর এখানে ঠাকুরের সংখ্যা অন্যান্য বছরের তুলনায় অনেকটাই কম, কারণ সরস্বতী পুজোর চাহিদা আস্তে আস্তে হ্রাস পাচ্ছে পশ্চিমবঙ্গে। কেন সেটা সবাই জানেন, সেই নিয়ে আর নাই বা বললাম। যাই হোক, আমরা আজকে দেখে নেব কল্পনা শিল্পালয়ে সরস্বতী পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। চলুন তাহলে শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। দেখে নেওয়া যাক মা সরস্বতী পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ।
সবার প্রথমে আমরা দেখে নিচ্ছি কল্পনা শিল্পালয়ে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ বা বেলডাঙ্গা প্রণব ভারতী স্কুলের মা সরস্বতী। যেহেতু আশ্রমের পুজো, তাই মা এখানে শ্বেত শুভ্র দেবী, সাদা রঙের বসন পরিহিতা, তার সঙ্গে সাদা ডাকের সাজে সেজে উঠবেন মা সরস্বতী। দেখতে পাচ্ছি একটা সুন্দর বিশাল আকার মা সরস্বতী। আমরা এবার দেখছি একটা বারোয়ারি ক্লাবে পুজো হওয়া মা সরস্বতীর প্রতিমা, যেখানে মা আর্টের স্টাইলে বসে আছে, পর্বতবাসিনী। মায়ের পিতা মহাদেব যেহেতু পর্বতে থাকে, সেই হিসাবে এখানে মাকে পর্বতবাসিনী দেখানো হয়েছে। আমরা এবার দেখতে পাচ্ছি প্রতিমা শিল্পী মধুসূদন মিস্ত্রি বেলডাঙ্গা সিআরজিএস হাই স্কুল অর্থাৎ আমাদের স্কুলের ঠাকুরের চক্ষুদান করছে। এখানে ছোট বড় অনেকগুলো ঠাকুরই আছে। দুখানা ঠাকুর তোমরা রেডিমেড পাবা, বাদ বাকি সব ঠাকুরই অর্ডারের এবছর। দেখতে পাচ্ছি নিপুণ হাতে চোখদান করে চলেছে প্রতিমা শিল্পী মধুসূদন মিস্ত্রি। আর তার সঙ্গে আমরা যেহেতু গল্প করছিলাম, তাই এখানে আমি ভয়েসটা পুরো মিউট করে দিয়েছি। দেখতে পাচ্ছি অসাধারণ রূপে সুসজ্জিত হচ্ছে দেবী সরস্বতী।
পলাশপিয়ার আগমনের আর দুদিন বাকি, তাই প্রতিমা শিল্পীর ঘরে ব্যস্ততা তুঙ্গে। ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে শাড়ির পাড়, রঙের প্রলেপ কিংবা মায়ের সাজের সরঞ্জাম, সব কিছু নিয়ে একটা সুন্দর পরিবেশ তোমরা দেখতে পাবা এই সময় কারখানায় গেলে। দেখতে পাচ্ছি আর একটা সুন্দর থিমের বা বারোয়ারি পুজোর মাতৃ প্রতিমা। দেখো মা এখানে সিংহাসনে উপবেশনা, মায়ের এক হাতে আছে বীণা, অপর হাতে পুস্তক ও কলম। দেখতে পাচ্ছি পলাশ পিয়ার একটা সুন্দর বিগ্রহ, কত সুন্দর মিষ্টি মায়ের এখানে চোখদান করেছে, দেখতে পাচ্ছ? আমরা দেখতে পাচ্ছি আর একটা সুন্দর বাণী বন্দনার মা সরস্বতীর বিগ্রহ। মায়ের এখানে চক্ষুদান হয়ে গেছে। অপরূপ সাজে সুসজ্জিত মা সরস্বতী এখন বীণাতে রঙের প্রলেপ করছে প্রতিমা শিল্পী। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে অভিনব ভঙ্গিতে মা দাঁড়িয়ে আছে। মায়ের দুই পাশে আছে এক জোড়া হাঁস। কত সুন্দর লাগছে হংস বাহন দেবী মা সরস্বতীকে এখানে দেখতে।
তোমাদের সামনে তুলে ধরলাম কল্পনা শিল্পালয়ের সরস্বতী ঠাকুর প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশের। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখালাম বেশ কটা বড় ঠাকুর, তার সঙ্গে ছোটো ঠাকুর। বড় ঠাকুর চেষ্টা করবো যে কটা আছে মোটামুটি অনেকগুলোই সরস্বতী পুজোর মধ্যে আসবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো থাকো। আর দেখা হচ্ছে অন্য জায়গাকার সরস্বতী পুজো প্রস্তুতির পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য।